হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পৃথিবীতে অনেক জায়গা আছে যেগুলো বিজ্ঞানীরা এখন পর্যন্ত পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। আজকে জানবো পৃথিবীর 10টি রহস্যময় স্থানের কথা। চলুন শুরু করা যাক। এক নম্বরে যেটি আছে সেটি হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের এই জায়গায় শত শত জাহাজ আর প্লেন হারিয়ে গেছে। অনেকেই মনে করেন এটা কোনো প্রাকৃতিক শক্তি বা ভিন গ্রহের রহস্য, যেটি বিজ্ঞানীরা এখন পর্যন্ত পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। নাম্বার দুই যে জায়গাটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টোনহেঞ্জ। এটি একটি দ্বীপের মাঝখানে হাজার বছর আগে তৈরি এই পাথরের সারি কিভাবে এখানে এলো সেটা এখনো রহস্য, যেটা বিজ্ঞানীরা এখন পর্যন্ত কোনোভাবে প্রমাণ করতে পারেননি। নাম্বার তিন যে জায়গাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাচু পিচু। হ্যাঁ, মাচু পিচু পাহাড়ের চূড়ায় থাকা প্রাচীন ইনকা সভ্যতার শহর, যেটা শতাব্দী ধরে লুকানো ছিল। নাম্বার চার যে জায়গাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গিজার পিরামিড। মিশরীয় পিরামিড সম্পর্কে সবাই কম বেশি আমরা জানি। এত বড় পিরামিড কিভাবে মানুষ বানালো সেই বিষয় এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রমাণ করতে পারেনি। নাম্বার পাঁচ যে বিষয়টি নিয়ে কথা বলবো, যেই রহস্যময় স্থান পৃথিবীর ভিতরে, সেটি হচ্ছে এরিয়া 51। আমেরিকার এই সামরিক ঘাঁটি ভিন গ্রহের জীব লুকিয়ে রাখার গুজবের জন্য বিখ্যাত, যেটা এখন পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো বিজ্ঞানী এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি। নাম্বার ছয় যে রহস্যময় স্থানটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইস্টার আইল্যান্ড। হ্যাঁ, ইস্টার আইল্যান্ড। এখানে বিশাল পাথরের মাথা কেন আর কিভাবে বানানো হলো সেটা এখনো রহস্য। এর সবচেয়ে বিখ্যাত জিনিসগুলো হলো বিখ্যাত পাথরের মূর্তি, যেগুলো প্রায় 10 থেকে 33 ফুট লম্বা এবং মানুষের মুখের মতোই খোদাই করা। এই মূর্তিগুলো তৈরি করেছিল স্থানীয় রাপানুই জনগোষ্ঠী প্রায় 1200 থেকে 1500 শতকের মধ্যে। গবেষকদের মতে এগুলো হয়তো তাদের বানানো হয়েছিল, তাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে বানানো হয়েছিল। নাম্বার 4 যে স্থানটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্যাটাকম্বস অফ প্যারিস। প্যারিসের নিচে কয়েক লাখ মানুষের মাথার খুলি সাজানো আছে, যা ভয়ঙ্কর হলেও রহস্যময়। বিজ্ঞানীরা এখন পর্যন্ত প্রমাণ করতে পারেননি এটা কিভাবে এবং কোথা থেকে এলো। নাম্বার 9 যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুরস্কে আবিষ্কৃত গোবেকলি তেপে। তুরস্কে আবিষ্কৃত এই স্থানকে মনে করা হয় পৃথিবীর সবচেয়ে পুরানো মন্দির, যেটা এখন পর্যন্ত বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। এই রহস্যময় স্থানগুলো প্রমাণ করে পৃথিবীতে এখন অনেক কিছু অজানা রয়ে গেছে। এর মধ্যে কোন জায়গাটা তোমার কাছে সবচেয়ে রহস্যময় মনে হলো কমেন্টে অবশ্যই জানাও।